কতে কলা, কতে কাঠবিড়ালি, কতে কমলা, কতে কাকাতুয়া, কতে ক্যামেরা। খ খতে খেজুর, খ খতে খাতা, খ খতে খরগোশ, খ খতে খেলনা। গ গতে গাছ, গ গতে গাড়ি, গতে গরু, গতে গম, গতে গাধা, গতে গাজর। ঘ ঘতে ঘোড়া, ঘ ঘতে ঘর, ঘতে ঘড়ি। উম উমতে ব্যাঙ, উমতে রং। চতে চোখ, চতে চশমা, চতে চিরুনি, চতে চামচ। ছ ছতে ছাতা।